বন্ধুরা, ভারতের সামনে একটি নতুন ধরনের কূটনৈতিক সমস্যা দাঁড়িয়েছে। কেন বলছি? কারণ ভারত তার কূটনৈতিক হিসেব নিকেশে কোথাও না কোথাও একটা ফাঁক ফোকর রেখেছিল, আর সেই ফাঁকটাকে কাজে লাগিয়েছে পাকিস্তান। তারা এবার সৌদি আরবকে নিজের পাশে টেনে নিতে পেরেছে। এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, যদি সৌদির উপর কেউ আক্রমণ করে পাকিস্তান সৌদির পাশে দাঁড়াবে, আবার যদি পাকিস্তানের উপর কেউ আক্রমণ করে সৌদি আরবও পাকিস্তানের পাশে দাঁড়াবে। এটা বোঝার জন্য আমরা ন্যাটোর উদাহরণ নিতে পারি। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, সংক্ষেপে ন্যাটো। এখানে আমেরিকা সহ মোট বত্রিশটি দেশ প্রতিশ্রুতি দিয়েছে তাদের মধ্যে কোনো একটি দেশের উপর হামলা হলে সেটি সবার উপর হামলা বলেই গণ্য হবে, আর তখন বাকিরা মিলে যুদ্ধ করবে। প্রায় একই রকম কাঠামোর প্রতিরক্ষা চুক্তি করতে সক্ষম হয়েছে পাকিস্তান ও সৌদি আরব। এখন প্রশ্ন হলো, ভারতের কাছে এটি এত গুরুত্বপূর্ণ কেন? ধরুন ভবিষ্যতে ভারত কোনো সামরিক অভিযান চালায়, যেমন অপারেশন সিন্দুরের মতন কিছু, সেই আঘাত যদি পাকিস্তানের উপরে পড়ে সেটি সৌদি সেটা নিজের উপর আক্রমণ হিসেবেই দেখবে, আর তখন ভারতের সঙ্গে সৌদির সম্পর্ক ভয়ঙ্করভাবে খারাপ হয়ে যেতে পারে। এখানে আসল গুরুত্বটা, কেন সৌদি আরব পাকিস্তানের পাশে দাঁড়ালো সেটা আমরা বিশদে আলোচনা করব। তবে আপাতত একটা বিষয় পরিষ্কার, পাকিস্তান সৌদির এই নতুন প্রতিরক্ষা চুক্তি ভারতের জন্য ভবিষ্যতে বড় ধরনের জিওপলিটিক্যাল ধাক্কা হয়ে উঠতে পারে। কারণ একদিকে ভারতকে পাকিস্তান চীনের ঘনিষ্ঠতা সামলাতে হচ্ছে, অন্যদিকে মধ্যপ্রাচ্যে যেখানে এতদিন ভারতের বেশ শক্ত অবস্থান ছিল, সেখানে যদি সৌদি আরব পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ে তাহলে সেটা ভারতের জন্য অবশ্যই গুরুতর চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। অনেকেই ভাবতে পারেন হঠাৎ সৌদি কেন পাকিস্তানের এত কাছাকাছি গেল? আসলে ব্যাপারটা একেবারেই হঠাৎ নয়, প্রায় এক দশক ধরেই আলোচনা চলছিল, কিন্তু চূড়ান্ত হচ্ছিল না। সাম্প্রতিক কিছু ঘটনায় বিষয়টিকে আরও আগিয়ে দিয়েছে। সম্প্রতি ইসরায়েলের সরাসরি ইরান ও কাতারে হামলা চালিয়েছে। এই ঘটনা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো মুসলিম বিশ্বকেই নাড়িয়ে দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু খোলাখুলি ঘোষণা করলেন, আমরা আমাদের শত্রুকে যেখানেই পাবো সেখানেই ধ্বংস করব। এমন বক্তব্যের কারণে পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠেছে। কাতার এতদিন মধ্যস্থতাকারী ভূমিকায় পালন করছিল, কিন্তু হামাসের রাজনৈতিক নেতৃত্ব কাতারে থাকার কারণে ইসরায়েলের টার্গেট চলে গেল কাতারের উপরে। কারণ হামাসের রাজনৈতিক নেতৃত্ব, তাদের অফিস ও অনেক কার্যক্রম কাতার, সৌদি, ইরানের সঙ্গে সরাসরি যুক্ত ছিল। এর ফলে হামাসকে সমর্থন দেওয়া দেশগুলোকে লক্ষ্য করে ইসরায়েল আক্রমণাত্মক হয়ে উঠেছে। তাছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো, আমেরিকা প্রকাশ্যে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, ফলে মুসলিম দেশগুলোর মধ্যে ক্ষোভ আরও ক্ষোভ ও আক্ষেপ আরও বেড়ে গেছে। ইসরায়েলের এই পদক্ষেপে প্রায় পঞ্চাশটি মুসলিম দেশ কাতারে এসে বৈঠকে বসে। তাদের মূল আলোচ্য বিষয় ছিল কিভাবে একসঙ্গে থেকে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। এই বৈঠক থেকে উঠে আসে ন্যাটোর মতন একটি প্রতিরক্ষা কাঠামো গড়ার প্রস্তাব। অর্থাৎ যেভাবে ন্যাটো এক সদস্য আক্রান্ত হলেই সবাই আক্রান্ত, ঠিক সেমনই মুসলিম দেশগুলো যৌথ প্রতিরক্ষা চুক্তি করার পরিকল্পনা করছে। এখানেই পাকিস্তানকে সবচেয়ে বেশি সম্মান দেওয়া হয়েছে। কিন্তু কেন জানেন? পুরো পঞ্চাশটি মুসলিম গ্রুপের মধ্যে পাকিস্তানই একমাত্র দেশ যাদের কাছে পরমাণু শক্তি রয়েছে। আর তাছাড়াও সবচেয়ে বড় বিষয় হলো, পাকিস্তান প্রকাশ্যে ইসরায়েলের বিরোধিতা করে আসছে। এই কারণে মুসলিম বিশ্বের চোখে পাকিস্তান এক ধরনের ন্যাচারাল সিকিউরিটি গার্ড। hamas ও ফিলিস্তিনি নেতারা গত কয়েক বছর ধরে সৌদিতে যাতায়াত করছিলেন। দু হাজার তেইশ সালের কিছু সাংবাদিক চিত্রে দেখা গেছে আব্বাস ও হামাসের লিডার ইসমাইল হানিয়া সৌদিতে বহুবার গিয়েছেন। এখন ধরুন ভবিষ্যতে কোনো এক সময় হামাসকে খুঁজতে খুঁজতে যদি ইসরায়েলের টার্গেটে সৌদি আরবও চলে আসে আর কাতারের মতন ঘটনা পুনরাবৃত হয়, তাহলে সেটি সৌদি আরবের জন্য মারাত্মক অপমান হবে। ওআইসি সংগঠনের ভেতরে সৌদি আরব ধনী ও ক্ষমতাশালী দেশ, তাদের গর্বের একটি অংশই ছিল আমেরিকার সাথে সম্পর্কের গভীরতা। কিন্তু কাতারের হামলার ইস্যুতে যখন আমেরিকা ইসরায়েলের পাশে দাঁড়ালো এবং কাতারের পাশে দৃশ্যতই দাঁড়ালো না, এই বিষয়ে সৌদি আরবের মধ্যে বড় সংশয় জাগে। তারা ভাবতে লাগলো, আমরা এখন কাকে ভরসা করব। এই ভাবনায় সৌদি আরবকে একটু পরিবর্তিত কৌশলে নিয়ে গেল। তারা হয়তো পাকিস্তানের মতো নতুন কিছু শরিকের দিকে ঝুঁকছে। ট্রাম্প যুগের নীতিতে এবং পরবর্তীতে কূটনৈতিক বদলে যাওয়া সৌদি ও পাকিস্তান একে অপরের কাছাকাছি এসেছে। এখানে কথা হচ্ছে পাকিস্তান আসলে কতটা ভরসাযোগ্য। পাকিস্তানের পাশে থাকা আসলে তেমন কোনো মানে রাখে না। পাকিস্তান আগে ইরানের পাশেও ছিল, কিন্তু ট্রাম্পের আহ্বানের সঙ্গে সঙ্গে তারা চুপচাপ সাইডে সরে গিয়েছিল। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, সৌদি কি এটা বোঝে না? সৌদি কি জানে না পাকিস্তান যে কোনো সময় পাল্টে যেতে পারে? বস্তুত সৌদি আরব পাকিস্তানকে নিয়ে একটি নতুন খেলা খেলছে। এখন অনেকেই চিন্তা করছেন যে সৌদি আস্তে আস্তে পারমাণবিক অস্ত্র তৈরি করতে প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু আমেরিকা যা ইরানের সঙ্গে করেছে সৌদি তেমন পরিস্থিতি চায় না। কারণ সৌদির উপর নিষেধাজ্ঞা পড়তে পারে। সৌদি নিজেকে প্রোগ্রেসিভ দেশ হিসেবেই দেখাতে চায়, তাই তারা নিজের কাছেই একটি রোগ নেশন ধরে রেখেছে। যেমন চীন রেখেছে উত্তর কোরিয়াকে, রাশিয়া রেখেছে বেলারুসকে। এই অবস্থায় সৌদি পাকিস্তানকে ধরেছে। কিন্তু এখানে আর একটা প্রশ্ন আসা স্বাভাবিক, এতে পাকিস্তানের লাভ কি হলো? পাকিস্তানের মূলত দুটি বড় সুবিধা পেয়েছে। প্রথমত আঞ্চলিক অবস্থান শক্ত করা। গলফ অঞ্চলে এতদিন ভারতকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছিল, পাকিস্তান সেখানে অনেকটাই পিছিয়ে পড়েছিল। এখন সৌদির পাশে দাঁড়িয়ে পাকিস্তান আবারও উপসাগরীয় দেশগুলির আস্থা ও সমর্থন টেনে নিতে সক্ষম হয়েছে। দ্বিতীয়ত, চীনের সঙ্গে সম্পর্ক শক্ত করা। ইতিমধ্যেই চীনের কাছে পাকিস্তানের বন্দর, নানা অবকাঠামো দিয়েছে। একরকম বলা চলে পাকিস্তান চীনের কৌশলগত মিত্র। এখন সৌদির সাপোর্ট যোগ হয় পাকিস্তান নিজেকে আরও শক্ত অবস্থানে নিয়ে যাচ্ছে। এবার ভারতের অবস্থার দিকে আসা যাক। ভারতের সামনে একটা বড় চ্যালেঞ্জ হলো সবাইকে খুশি করার চেষ্টা। কখনো রাশিয়াকে, কখনো আমেরিকাকে, কখনো ইসরায়েলকে, কখনো কাতারকে। কিন্তু এতে ভারতের নিজের অবস্থানই অস্পষ্ট হয়ে যাচ্ছে। আমাদের দরকার নিজের স্পষ্ট বিদেশ নীতি তৈরি করা। কোন দেশের পাশে দাঁড়াবো, কোনটা মেনে নেব, কোনটা ছাড়বো, এটা পরিষ্কারভাবে ঠিক করতে হবে। আমরা এতদিন বসুন্ধরা কুটুম্ব নীতি চালিয়ে আসছিলাম, কিন্তু এখন সেটাকে নতুনভাবে দেখতে হবে, কারণ আমরা ধীরে ধীরে অন্য দেশগুলোর তুলনায় অনেক পিছিয়ে পড়ছি। রাশিয়ার দিকেই তাকান, ভারত আর চীনের মধ্যে সমান তালে সম্পর্ক রেখেছে, বরং চীনকেই বেশি গুরুত্ব দিয়েছে। কাল যদি ভারত চীনের সংঘর্ষ হয়, রাশিয়া শুধু শান্তির আহ্বান জানাবে, এর থেকে বেশি কিছু করবে না। একইভাবে আমেরিকাও ভারত ও পাকিস্তান ইস্যুতে শেষ পর্যন্ত শুধু মধ্যস্থতাই করবে। তাহলে প্রশ্ন, ভারতের পাশে আসলে কে দাঁড়াবে? এই জায়গাটা ভারতের জন্য নতুন করে চিন্তা করার বিষয়। বিশেষ করে সৌদির সঙ্গে ভারতের ব্যবসায়িক সম্পর্ক গুরুত্বপূর্ণ। দুই দেশের মধ্যে একশো বিলিয়ন ডলারের এমওইউ সই হয়েছে। তাহলে ভবিষ্যতে যদি পাকিস্তানের বিরুদ্ধে কোনো বড় সামরিক অভিযান চালানো হয়, সৌদির প্রতিক্রিয়া ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে। এই প্রসঙ্গে ভারতের মুখপাত্র বলেছেন, আমরা বিষয়টি জানতাম, এখন আমরা বিষয়টি অধ্যয়ন করছি। বন্ধুরা, সারমর্ম এই হলো, এটি ভারতের জন্য সত্যি একটি বড় খবর।
এখন এই বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।